সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে।
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক, এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই,
ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে আবারও আদালতে মামলা, তার মানে আবারও প্রমাণ হয়ে গেছে এই দেশে বালা মানুষের কোনো বাত নাই ভাই, এদেশে বালা মানুষের কোনো বাত নাই। এই যে দেখেন, হেতে যখন এখন এমপি হওয়ার পরে বা এমপি হওয়ার আগেও হেতে দেশের দুর্নীতির বিরুদ্ধে এবং কিছু ভালো কর্মকাণ্ড শুরু করছে, সেই সময় হেতে হিসেবে মানুষ লাগি গেছে। এখন আমরা বুঝতে পারতেছি যখন হেতে এমপি হইছে, হেতে যখন দুর্নীতির বিরুদ্ধে ভালোভাবে লড়তেছে, তখন আমরা বুঝতে পারছি হেতে মনে হয় হাজু বছর আর এমপি থাকতে পারতো না। নাহলে আপনারা দেখেন ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কে মামলা করছে, কেন করছে, কিল্লেই করছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। তবে আজকের ভিডিওতে আমরা করে দেয়ামু, যেহেতু ব্যারিস্টার সুমনে নিজেই কইবা আসলে কোন দুর্নীতির বিরুদ্ধে উনি কথা কনের কারণে আসলে ব্যারিস্টার সুমনের বিষয়ে আদালতে নতুন করে মামলা হয়েছে। তো উনি এই জন্য কইছে যে ওনার মামলার নতুন করে কোনো উকিল নিয়োগ নিত না, উনি যেহেতু একজন ব্যারিস্টার, ওনার মামলা উনি নিজেই লড়বো। তো এই জন্য যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়া এরপর হচ্ছে আমরা আস্তে আস্তে বৃত্তের দিকে চলে যাবো। তো যাই হোক, ব্যারিস্টার সুমন এমন একজন ব্যক্তি যেতন দুর্নীতির বিরুদ্ধে কথা কইতে যাই এতন ফাঁসি গেছে, এত নতুন করে আদালত মামলা দিয়া দিছে। তো চলুন শুরু করা যাক।
মাননীয় মন্ত্রী সমরেজাউল করিম কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে দশতলা একটা বাড়ি আছে ওনার, যেটার নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক, তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি যার মূল্য কয়েক কোটি টাকা। আপনার পাইকপাড়ায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে, পিরোজপুরে আছে ওনার, নাজিরপুরে আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করে রেজাউল করিম। এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষ। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে। একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই, কারণ আমার মেয়ের বয়স নয়। এই মেয়েকে এখনো স্কুলে পাঠাইতে গেলে একটা একটা মানুষকে দিয়ে আমার স্কুলে পাঠাইতে হয়। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইল।
ডিজিটাল বাংলাদেশ দরকার, কিন্তু ডিজিটাল ব্যবস্থার অপব্যবহার করে যারা, তাদেরও বিচারের জন্য যদি ব্যবস্থা না হয়, সেটাও কিন্তু এক প্রকার দায় মুক্তি তাদের জন্য হয়ে যায়।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার।
একটি সম্পূরক প্রশ্ন করুন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন গিয়ে আমাদের মাননীয় মন্ত্রী সম রেজাউল করিম। হচ্ছেন গিয়ে আমার জন্য একটি আইডল, আদর্শের জায়গা বলতে পারেন। আমি ওনাকে আদর্শ হিসাবে মনে করি এবং মনে করতাম আগে থেকেই। ওনার কথা শুনলে আমার কাছে মনে হতো আমি হাঁ করে তাকিয়ে থাকতাম যে এত সুন্দর কথা বলেন, এবং আমি ওনার মতোই হতে চাইতাম। কিন্তু আজকে যখন দেখলাম যে একটা নিউজ আসছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, সমকালে একটা নিউজ আসছে। এই নিউজটা পড়ার পর আমার কাছে, এই সমকালের নিউজটা আমার কাছে পড়ার পর আমার মনে হইতে যে দুই একটা কথা আমার মনে হয় বলা উচিত। কারণ আমি একটা কথা যে একটা বিশ্বাস করি যে আমি বঙ্গবন্ধুর সৈনিক, যেখানেই দুর্নীতি কোনো গন্ধ পাই, যেখানেই মানে মানুষের টাকা বা মানুষের টাকা নষ্ট হয় এরকম জিনিস পাই, আমি দাঁড়াই যাই, জীবনের যত ঝুঁকি থাকুক না কেন। যে এই রিপোর্ট অনুযায়ী দেখলাম, এই যে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উনার জন্ম কিন্তু হচ্ছে গিয়ে উনিশশো বাষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে উনার জন্ম হয়ে থাকলে উনি মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করতেছেন, উনার সার্টিফিকেট আছে মুক্তিযোদ্ধার, এবং উনি একাত্তর সালে যদি মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে উনার বয়স হয় মাত্র নয় বছর। নয় বছর বয়সে উনি মুক্তিযোদ্ধা কিভাবে হলেন আমার জানা নাই। তাহলে আমি কোনোভাবে মিলাইতে পারতেছি না যে নয় বছর বয়সে উনি কিভাবে মুক্তিযোদ্ধা হইলেন, এটা আমার কোনোভাবে মিলতেছে না। প্রথম প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে দেখেন, উনি দেখলাম রিপোর্ট অনুযায়ী কালো টাকারে সাদা করছেন উনি, তাও মন্ত্রী হওয়ার আগে। আচ্ছা ধরে নিলাম যে ওনার টাকা আছে, অনেক টাকা আছে, উনি স্বনামধন্য আইনজীবী। এখন কালো টাকারে যিনি সাদা করেন তার পক্ষে কিন্তু উনার মন্ত্রণালয়ে যত মানুষ দুর্নীতিবাজ আছে, যারা কালো টাকার মালিক, তাদেরকে তো নৈতিকভাবে উনি কোনো কথাই বলতে পারেন, উনি নিজেই তো কালো টাকার মালিক ছিলেন, যেখানে উনি সাদা করছেন। এই রিপোর্ট অনুযায়ী এখানে স্পষ্ট আছে। এরপরে আমি আপনাদেরকে আরো জিনিস দেখাইতে চাই। আশ্চর্য লাগে যে একটা মানুষ, উনি নিশ্চয়ই আমাদের চেয়ে অনেক ধনী, ওনার সম্পদের হিসাবটা আমি একটু এখান থেকে আপনাদের কাছে পড়তে চাই। যে ওনার হচ্ছে গিয়ে রাজউকের আটশো চুরান্ন নম্বর দাগে হচ্ছে গিয়ে দশতলা একটা বাড়ি আছে ওনার, নির্মাণ ব্যয় হয়েছে পনেরো কোটি টাকা। তোপখানা রোডে ওনার হচ্ছে গিয়ে দুটি অফিস স্পেস, তারপর হচ্ছে গিয়ে জমি হচ্ছে গিয়ে অনেক অসংখ্য জমির মালিক। তারপর রাজধানীতে চার শতাংশ জমিতে একটি বহুতল পাকা বাড়ি, যার মূল্য কয়েক কোটি টাকা। প্রায় কেয়ারি বুরুজ ভবনে একটি ফ্ল্যাট আছে পিরোজপুরে আছে ওনার, নাজিরপুর আশেপাশের এলাকায় কোটি টাকার জমি ক্রয় করেছেন সম রেজাউল করিম। যে উনি হয়তো অনেক ধনী হইতে পারেন, ওনার এই জায়গা সম্পত্তি থাকতে পারে, এটা আমার সমস্যাটা যে জায়গায় হয়েছে, এত জায়গা থাকার পরও, সম্পদ থাকার পরও, ঢাকা শহরে এরকম দুই তিনটা বাড়ি থাকার পরও উনি মন্ত্রী হওয়ার এক মাস দুই দিনের মধ্যে আবার রাজউক থেকে প্লট বরাদ্দ নিছেন। তাও আমার কথা হচ্ছে যে কত টাকা লাগে একটা মানুষের, কত টাকা হইলে মানে এটা তো হচ্ছে কি এই বরাদ্দ তো নিবে যারা হচ্ছে গিয়ে ধরেন হয়তো বেআইনি উনি কিছু করেন নাই, কিন্তু এত জায়গা সম্পত্তি থাকার পরে একটা মানুষের আবার এই জায়গা নিতে হয়, এইটা আমার কাছে মনে হয়েছে যে এটা কঠিন বাস্তবতা।
আমি এই রিপোর্টটা এখনো বিশ্বাস করতে চাই না, এখনো আমার আইডল। আমি মনে করি উনার যেভাবে উনি কথা বলেন আমি এখনো বিশ্বাস করতে চাই। আমি বিশ্বাস করি উনি এই সমকালে যতগুলা লেখা আসছে এইটার একটা প্রতিবাদ দিবেন অথবা এদের বিরুদ্ধে মামলা করবেন যদি এই কথাগুলো সত্যি হয়ে না থাকে। আর যদি সত্যি হয়ে থাকে তাইলে আর বলার অপেক্ষা রাখে না যে আপনার মতো লোকরাও যদি এই ধরনের বিতর্কিত হন তাইলে বঙ্গবন্ধু কন্যা কাদেরকে দিয়ে দেশ চালাবেন?
এখন আজকের ভিডিও দেই আপনারা কি বুঝছেন, মানে আবারও প্রমাণ হইলো এই দেশে ভাই বালা কাজ করন যাইতো না। নাহলে আপনারা চিন্তা করেন, উনি এতক্ষণ ওনার নিজের মুখে কইছে যে বালা কাজ করতে যাইয়া, মানে আমি ওনার কথা, আমার নিজের কথা আমি বলতেছি না, যেহেতু আমাদের দেশে আমরা এমন একটা প্রেক্ষাপটে এখন বসবাস করতেছি, এমন একটা জিনিস আমরা দেখতেছি যেখানে আসলে আমি বিশেষ করে রাজনীতি অত বুঝি না, কিন্তু ওনার কথা অনুযায়ী আমি যতটুকু বুঝলাম বা বোঝার চেষ্টা করলাম যে আপনি সঠিক একটা কথা কইতে যাইবেন, আপনার পিছনে কিন্তু লোক লাগিয়ে যাইব, কেমন আপনার ক্ষতি করব। এছাড়া আজকের এই কথার ভিতরে আমি সামান্য একটু ইসলামের কথা বলি, সেটা হইলো যে চোদ্দশো পনেরোশো বছর আগের নবীর হাদিস আমরা জানতে পারছি শেষ জামানা এমন কিছু সময় আইব যখন ভালোর পক্ষে মানুষ খুব কম থাকবো, খারাপের পক্ষে বেশি থাকবো। আর ভালোর পক্ষ পক্ষে মানুষ থাকবে, এটা হলো কাকতালীয় ঘটনার মতো এখন ওই গেছে। তো সেই অনুযায়ী আসলে বিষয়গুলো ওইরকম দেখা যাচ্ছে। কিন্তু অন্যদিকে দেখেন আমাদের আহ দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু চাচ্ছেন সোনার বাংলাদেশ গড়ার জন্য। বিশেষ করে ওনার বাবা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির জনক, তিনিও চেয়েছেন সোনার বাংলা গড়ার জন্য, স্পেশালি আহ চোর মুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য। তো এখন আমরা আসলে কদ্দুর আগাইতাম হারিয়াম আমাদের প্রধানমন্ত্রীর সাথে তাল মিলিয়ে, এটা জানি না, আল্লাহ পাকে ভালো জানে। তবে আমরাও চাই প্রধানমন্ত্রীর মতো আমাদের দেশ থেকে দুর্নীতিমুক্ত হোক, দুর্নীতি সরে যাক। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।